আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই অবশ্যই অবগত আছেন যে জুলাই গণহত্যার দায়ে শেখ হাসিনা সহ তার চার সহযোগীকে আগামীকালকে গণহত্যার রায় দেওয়া হবে। সেই গণহত্যার রায়কে কেন্দ্র করে শেখ হাসিনা সহ তার দোসর যারা আছেন তারা ইন্ডিয়াতে বসে নানান ধরনের ষড়যন্ত্রে লিপ্ত আছেন। এই রায়কে কেন্দ্র করে তারা বাংলাদেশে একটি অরাজকতা সৃষ্টি করার পায়তারা করতেছে। এই অরাজকতা সৃষ্টি করার জন্য যে চেষ্টা করছে, জুলাই গণ অভ্যুত্থানের সাথে যুক্ত যত ভাই ও বোনেরা আছেন, যত দল আছেন, যত আপনার চাকরিজীবী, ব্যবসায়ী সহ যারা যুক্ত আছেন, তারা সবাই যার যার অবস্থানে থেকে আগামীকালকে রায়ের আগে আজকে রাতে থেকে সবাই যার যার স্থানা স্থানে পাহারা দিবেন। কারণ আওয়ামী লীগের দোসর ইন্ডিয়াতে বসে বাংলাদেশের যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, সেই ষড়যন্ত্র সবাইকে স্ব স্ব উদ্যোগে প্রতিহত করতে হবে। কারণ এই দেশটা আপনার আমার আপামর জনগণের, এই দেশটা কারো ব্যক্তিগত দেশ নয়, এখানে সবারই সমান অধিকার আছে। স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের দেশটাকে বাজে অবস্থায় রেখে গেছে। ষোলো সতেরো বছর ধরে গুম খুন করে এই দেশটাকে অস্থিতিশীল অবস্থায় তৈরি করে ভারতের হাতে দেওয়ার চেষ্টা করেছে। এখন সে তার দলবল নিয়ে ভারতে পালিয়ে বেড়াচ্ছে এবং ভারত থেকে বসে এই দেশটার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। তো আগামীকালকের রায়কে কেন্দ্র করে একটি ঐতিহাসিক রায় হবে আশা করছি, যে জুলাই গণহত্যার দায়ে শেখ হাসিনার যে ঐতিহাসিক রায়, এই ঐতিহাসিক রায়ের আগের দিন বিভিন্ন জায়গায় আওয়ামী স্বৈরাচার যারা আছেন তারা বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। তো আমরা আপামর জনতা যারা আছি, দলমত নির্বিশেষে যার যার স্থান থেকে সবাই সেই স্বৈরাচারী বাহিনীকে রুখে দাঁড়ানোর জন্য সবাই সচেষ্ট থাকব এবং যার যার অবস্থান থেকে শক্ত অবস্থানে থেকে পাহারা দিয়ে দেশটাকে রক্ষা করব এবং এই দেশের আপামর জনগণের জানমালের নিশ্চিত করব। কারণ স্বৈরাচার দোসর যখন দেশ ছেড়ে পালিয়ে যায় তখন তারা তাদের এই দেশের প্রতি কোনো মায়া এবং মমতা রেখে যায়নি। তারা মানুষকে নির্বিচারে গুলি চালিয়েছে, নির্বিচারে মানুষ হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। এখনও তারা সেই ষড়যন্ত্রেই লিপ্ত আছে। অতএব সকল ভাই বন্ধু যারাই আছেন সবাই আগামীকালকে রায়কে কেন্দ্র করে দেশে যেন কোনো নৈরাজ্য সৃষ্টি না হয় সেই জন্য সবাই সজাগ এবং সচেতন থাকবেন। বাংলাদেশ সরকারের প্রশাসনকে সবসময় সহযোগিতা করবেন। স্বৈরাচার দোসর যেখানেই দেখবেন সেখানেই পুলিশের হাতে বা আইনের কাছে সোপর্দ করে দিবেন।
সবাই যার যার অবস্থান থেকে সবাই স্বৈরাচার দোসর বাহিনীকে প্রতিহত করার চেষ্টা করবেন।